পতিত সরকারের আমলে তার পালিত সন্ত্রাসীরা আবরার ফাহাদকে নৃশংসভাবে হত্যা করেছিল, বিশ্বজিৎকে শিবির ট্যাগ দিয়ে নৃশংসভাবে হত্যা করেছিল। এসব হত্যাকাণ্ড তারা ক্ষমতায় থাকাকালীন সময় করেছে। কিন্তু ইদানিং একটা দল ক্ষমতায় যাওয়ার আগেই যে হারে মানুষ হত্যায় মেতে উঠেছে, তা আগামী দিনের জন্য এক ভয়ানক রূপ ধারণ করছে। যদি চাঁদা না দেওয়ার কারণে একটা তাজা প্রাণকে এভাবে পাথর মেরে হত্যা করতে পারে, তাহলে আপনি যখন তাদের অপকরণার বিরুদ্ধে সোচ্চার হবেন, তখন তো তারা দুনিয়া থেকে আমাকে আপনাকে খুব বাজেভাবে সরিয়ে দিতে চাইবে। এটাই তাদের কাছে স্বাভাবিক। পুরান ঢাকার এক সাধারণ ব্যবসায়ী, রাজনীতি করতেন না, পরিচিত ছিলেন একজন পরিশ্রমী মানুষ হিসেবে। কিন্তু তার অপরাধ শুধু এই যে তিনি চাঁদা দেননি, আর সেই অপরাধেই তাকে প্রকাশ্যে খুন করা হল। মানুষের সামনে, দিনের আলোয়, রাস্তায় খুন করার পর তার নিথর দেহের উপর উঠে ঘৃণার এক নৃত্য পরিবেশন করল খুনি। কেউ এগিয়ে আসেনি, সাহস করেনি, কারণ অভিযুক্ত ব্যক্তি একজন প্রভাবশালী যুবদল নেতার পদপ্রার্থী। এই লজ্জা কার? রাষ্ট্রের নাকি আমাদের সবার? একজন মানুষকে খুন করে তার লাশের উপর দাঁড়িয়ে নাচে যাদের মন গলে না, তারা মানুষ না, তারা সমাজের ভয়ঙ্করতম বিকৃতি। ডিএমপির একজন অতিরিক্ত কমিশনার বলেছেন, যা হয়েছে তা চিন্তার বাইরে। কিন্তু আমরা কি চিন্তা করি? না হয় ভাবনার ক্ষমতা হারিয়েছি অনেক আগেই। এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম যেখানে রাজনৈতিক পরিচয় বর্ম হয়ে দাঁড়ায় আর ন্যায়ের কণ্ঠ রুদ্ধ হয়ে যায় ভয় আর নির্লজ্জ নীরবতায়। আজকে পাঁচই আগস্টের পর দেশের মালিক হয়ে ওঠা এক রাজনৈতিক গোষ্ঠীর কাছে মাথা না ঝোঁকানোর দায় একজন সাধারণ মানুষকে প্রকাশ্যে হত্যা করা হয়। নতুন দিনের স্বপ্ন আমরা দেখি ঠিকই, নতুন সংবিধানের কথা বলি, হাসিনা মুক্ত আর আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ গড়ার কথা বলি, কিন্তু এই বাংলাদেশে যদি চাঁদা না দিলেই জীবন কেড়ে নেওয়া হয়, তাহলে সেই স্বপ্ন শুধু ধোঁয়া হয়ে মিলিয়ে যায়। সবাই চুপ, কেউ কিছু বলে না, কেউ প্রতিবাদ করে না, শুধু একটা লাশ পড়ে থাকে রাস্তায় আর আমরা মুখ ফিরিয়ে নেই। এই নীরবতা কোথায় রাখি? আজকে আমরা ইসলামী আইন চাই না গণতন্ত্র চাই? অথচ জনগণের মাঝে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলাম ধর্ম কতই না সুন্দর সমাধান দিয়েছে, যা পৃথিবীতে আজও পর্যন্ত কেউ দিতে পারেনি। একবার হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় এমন একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, যেখানে একজন ব্যক্তিকে একাধিক ব্যক্তি মিলে হত্যা করেছিল। ঘটনাটি যখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বিচার হিসেবে পেশ করা হয়, তখন তিনি বিষয়টি পর্যালোচনা করে এই সিদ্ধান্ত দেন, যদি পুরো মদিনার লোকও ওই এক ব্যক্তিকে হত্যায় অংশ নিত, আমি সকলকেই কিসাসের আওতায় আনতাম। প্রিয় ভাইরা, সর্বশেষ কোরআনের একটি দাওয়াত দিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।
হে ইমানদারগণ, নিহতদের ব্যাপারে তোমাদের উপর কিসাস ফরজ করা হয়েছে। স্বাধীন ব্যক্তির জন্য স্বাধীন, দাসের জন্য দাস, নারীর জন্য নারী। তবে যদি হত্যাকারীকে তার ভাই, অর্থাৎ নিহত ব্যক্তির অভিভাবক, কিছুটা ক্ষমা করে, তাহলে যথারীতি রক্তপণ বা দিয়াত গ্রহণ করতে হবে এবং তা সম্মানজনকভাবে প্রদান করতে হবে। এটা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে ছাড় এবং দয়া। তারপরও যদি কেউ সীমালঙ্ঘন করে, তবে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।